নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ফুচকা। এই জন্য আমি একটা বাটিতে হাফ কাপ ময়দা নিলাম, হাফ কাপ সুজি নিলাম। এখানে আমি তাল মাকলা দিলাম 1 টেবিল চামচ। দোকানে ফুচকাতে দেখবেন ছোট ছোট ইয়ে থাকে, ওইটি হচ্ছে তাল মাখনা। এখন আমি খাবার সোডা দিয়ে দিলাম দুই চিমটি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করব। আমি নর্মাল পানি নিয়েছি, হালকা একটু নরম রাখবো খামিরটা, পরে সেট হয়ে যাবে। যেহেতু সুজি দিয়েছি তো সুজিতে পানি টেনে নেয় বন্ধুরা। তাই যারা এই পর্যন্ত এসে একটা লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে নিন। আপনাদের একটা লাইক আমার কাছে মহামূল্যবান। আর যারা সব সময় আমার ভিডিও দেখে আমাকে উৎসাহিত করেন তাদেরকে অন্তরস্থল থেকে আমার অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আর যারা নতুন বন্ধু আজকে দেখছেন আমার ভিডিও তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটাও অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর ইউটিউব একটা নতুন নিয়ম করেছে, আপনারা সবাই আমার ভিডিওটা ফুল দেখবেন। আপনাদের ভিডিওগুলো আমি সবসময় ফুল দেখি। আর সবার পরিবারে গিয়ে, যারা আমার পরিবার আসে আমি সবসময় তাদের পরিবারে আগে যাওয়ার চেষ্টা করি, পরে অন্য পরিবারে যাই। দেখুন বন্ধুরা কীরকম নরম করে আমি খামিরটা তৈরি করেছি, বেশি নরম না বেশি শক্ত না। এখন ঢেকে রাখবো 40 মিনিটের জন্য। 40 মিনিট পর ফিরে এলাম। দেখুন কেমন সেট হয়েছে। সুজি যেহেতু ছিল তাই পানিটা টেনে নিয়েছে। এখন আবার মেখে নিচ্ছি। আমি 3 মিনিটের মতো ভালোভাবে মাখবো। মেখে তারপর ছোট ছোট লেচি করে নিয়েছি। এখন পাতলা করে একটা রুটি বানিয়ে নেব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আজকে নতুন, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি কিভাবে রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা একদম পাতলা হবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা। দেখেছেন কীরকম পাতলা বানিয়েছি। এখন একটা আমি কৌটার মুখা নিয়েছি, সেটা দিয়ে আমি ফুচকাগুলো কেটে নিচ্ছি। আপনারা কুকি কাটার থাকলে ওটা দিয়েও কাটতে পারেন, বা ছোট গ্লাস থাকলে ওটা দিয়েও কাটতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাটছি। দেখুন আমি এখন এভাবে উঠিয়ে নিচ্ছি, আর বাকি যে অংশগুলো থাকবে ওগুলো আবার পরে বেলে এরকম ফুচকা বানিয়ে নেব বন্ধুরা। দেখুন কেমন হয়েছে ফুচকা। দেখুন বন্ধুরা, আমি এভাবে সবগুলো ফুচকা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে তেল গরম দিয়েছি, এখন ছেড়ে দিচ্ছি একটা একটা করে ফুচকাগুলো। আমি এভাবে একটা একটা করে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে নিচ্ছি ফুচকাগুলো।
একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থাকবে বন্ধুরা, মচমচা থাকবে না, তেনায়া যাবে ঠান্ডা হলে। আসলে আমি তো প্রফেশনালভাবে ফুচকা বানাই না, এর জন্য যেরকম হয়েছে বন্ধুরা, ঘরে যেরকম বানাই আর কি, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাই বলবেন কেমন হয়েছে। এখন ফুচকাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো ফুচকা ভেজে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি। এখন আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন মচমচা হয়েছে ফুচকাগুলো। এখন আমি একটা ডাবলি দিয়ে ডিম টিম দিয়ে ফুচকা রেডি করে নিয়েছি পরিবেশনের জন্য। এই ডাবলির রেসিপিটা আমি আরেকদিন আপনাদের দেখাবো, অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই আজ তাহলে আসি। সবাই ভালো থাকবেন, বাই।